নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, মানে কি যে বলবো, আজকের গল্পটা এটাই যে আজকে যেটা আমি দেখেছি, আমার মনে হয় না যে এইরকম কাজ এখনকার মেয়েদের করা উচিত। আসলে হয়েছে ব্যাপারটা বন্ধুরা, আমার বাচ্চাদেরকে এখন স্কুলে দিয়েছি, সেখানে কি দেখছি যে স্কুলে দুটো মহিলার মধ্যে ঝগড়া হচ্ছে। আমি বলছি ব্যাপারটা হলো কি, কেন এরকম হচ্ছে দুজনের মধ্যে ঝগড়া? সেখানে মানে আমি যাই ওদের সাথেও আমিও কথা বলি খুব কম, কেননা আমি কথা জাস্ট দরকার পড়লে কিছু কথা জিজ্ঞেস করার থাকলে করলাম, তারপর আমি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে চলে আসি। মানে অত সময় থাকে না যে বসে মানুষ গল্প করবে এই করবে, সেটা করি না, জাস্ট কথা বলি। তাই আমি গিয়ে দেখছি দুজনের মধ্যে যখন ঝগড়া হচ্ছে, তখন আমি মানে ওদের সাথে জিজ্ঞেস করলাম না, আরও পাশে অনেক লোকজন দাঁড়িয়েছিল, তার থেকে আমি জিজ্ঞেস করলাম যে কী হয়েছে, এরা ঝগড়া করছে কেন? বলছে আরে অনেক বড় ব্যাপার একটা হয়ে গেছে। আমি বলছি কেন, কী হয়েছে? বলছে দুজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব, এইখান থেকে স্কুলের থেকেই হয়েছে দুজনের খুব ভালো, মানে ও ওর বাড়িতে যায়, ও ওর বাড়িতে যায়, দুজনে দুজনেই দুজনের বাড়িতে যায়, ঘুরতেও যায় দুজনে একসাথে বাচ্চাদেরকে নিয়ে এইদিকে ওইদিকে। এই করতে করতে দুজনের হাজব্যান্ডের সাথেও দুজন সবাই চারজনই মিলে যায়, মানে ওর হাজব্যান্ড ওয়াইফ, ও হাজব্যান্ড ওয়াইফ, চারজনেই বাচ্চাদেরকে নিয়ে কোথাও ঘুরতে যায়, মানে এত ভালো বন্ধুত্ব হয়ে গেছে এদের স্কুল থেকে নিয়ে। এবার হয়েছে একটার ওয়াইফ আর অন্যটার হাজব্যান্ড, মানে নিজের হাজব্যান্ড না, ওর হাজব্যান্ড, ওদের সাথে দুজনের প্রেম স্টার্ট হয়। মানে এটা তো ভীষণ অন্যরকম ব্যাপারে বন্ধুরা। এইরকম করে প্রেম স্টার্ট হয়, ঘুরতে গেছে সেখানে হয়তো ওদের স্টার্ট হয়েছে, কথাবার্তা বলে করে হয়তো হয়েছে। এবার দুজনের মধ্যে যখন প্রেম স্টার্ট হয়, সেটা ওই মানে দুজনের দুজনের হাজব্যান্ড ওয়াইফ জানে না, যাদের দুজনের সাথে হচ্ছে তারা দুজনের ওয়াইফ হাজব্যান্ড জানে না। এবার অনেক দিন এদের এইরকমই চলেছে, মানে ফোনে কথা বলা, ভিডিও কল, কোথাও ঘুরতে যাওয়া, ওরা দুজন আবার একসাথে কোথাও কোথাও ঘুরতেও যাচ্ছে, মানে রেস্টুরেন্টে খেতে যাওয়া, এইসব সব চলছে। এবার হয়েছে পুজো, যেই দুর্গাপুজো এই গেছে, দুর্গাপুজোর সময় ওরা দুজন জামা কাপড়, যেহেতু পুজোর সময় মানুষ দুজন দুজনকে গিফট দিয়েছে জামা কাপড়, তাই দুজন একসাথে গিয়ে মলে জামা কাপড় কিনতে গেছে, কিনেছে, কিনে মেয়েটা মানে মল থেকে ফটো হয় না, মানুষ কোথাও ঘুরতে গেলে দেখবা ফটো তোলে, এখনকার আমরা সবাই এরকম করি, যেখানে ঘুরতে যাই সেখান থেকে ফটো তুলি। সেও ফটো তুলে মানে ও নিজে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে দিয়েছে, ছেড়েছে বলতে গেলে আর কি। সেটা ওই যার হাজব্যান্ডের সাথে গেছে, সেই ওর বান্ধবী যেহেতু ও দেখেছে এই জিনিসটা। এবার হয়েছে না, সে ছেলেটা মানে যার ওয়াইফ মানে এটা ছেড়েছে ফটোটা, তার ওর বোন বান্ধবী ওই ফটোটা দেখেছে, তার হাজব্যান্ড ওর যেহেতু ওর সাথে গেছিলো, সেও কী করেছে, সেই দিনকে ওর পকেট থেকে একটা বড় বিল বেরিয়েছে। কেন যেহেতু জামা কাপড় তো ওই কিনে দিয়েছে ওকে, তাই ওর বড় একটা বিল বেরিয়েছে, 26,000 টাকার বিল ছিল। সেই যেই দোকান থেকে মাল কেনা, ওর যা নিয়েছে শাড়ি টাড়ি যা নিয়েছে ভগবান জানে কী নিয়েছে, 26,000 টাকার বিল ছিল। সেই বিলটা ওর ওয়াইফ পকেট থেকে তার পরের দিনকে, যেদিনকে ফটোটা ছেড়েছে সেই দিনকে তো ফটোটা ও দেখেছেই, আমার বান্ধবীর ফটো দেখতেই পারে, ফোনে হয়তো কথাও বলেছে, কোথাও গেছিলিস তুই কোন মানে কিছু কিনতে, বললো যে হ্যাঁ আমি ঘুরতে মানে গেছিলাম, এই জিনিস কেনা হয়েছে, এই ওই সব বলে দিল, আমার হাজব্যান্ডের সাথে গেছিলাম। সে তো ও জানেই না ও নিজের হাজব্যান্ডের সাথে গেছে না ওর হাজব্যান্ডের সাথে গেছে, কিছুই জানে না। কেন ওর হাজব্যান্ড ও তো কাজের বলেই হয়তো বেরিয়েছে, এবার গিয়ে হয়তো কিনে দিয়েছে, এরকমও হতে পারে। এবার এইগুলো কেউ কিচ্ছু জানে না। এবার যখন ওর পকেট থেকে 26,000 টাকার বিল বেরিয়েছে, ওর হাজব্যান্ড বলতে গেলে যে 26,000 টাকা খরচা করছে তার হাজব্যান্ডের সরকারি চাকরি, আর ও টোটাল যত টাকা পয়সা ওর চাকরির থেকে মানে ও টাকা পায় সব নিজের কাছেই ওর হাজব্যান্ড রাখে। ওর ওয়াইফকে যা খরচা দরকার পড়ে মানুষের 10,000, 15,000, 50,000 টাকার খরচা পড়লেও ওর ওয়াইফ যদি চায় ওকে দিয়ে দেয়, কিন্তু পুরো খরচা পুরো হিসাব উনি নিজের কাছে রাখে। উনি যদি চাইলে কারো 1 লাখ টাকা কি 2 লাখ টাকা কি 5 লাখ টাকাও দিলে ওনার ওয়াইফ জানতে পারবে না, এরকম ব্যাপার আছে। কেন ওনার হাজব্যান্ডই সব কিছু পুরো মানে ওনার হাজব্যান্ডই সব কিছু করে। এবার যেহেতু 26,000 টাকার বিল হয়েছে, উনি মানে ওনার পকেট থেকে বেরিয়েছে, উনি জামা কাপড় কাচার জন্য ওয়াশিং মেশিনে দেবে, তাই ওনার পকেট থেকে যখন বেরিয়েছে দেখেছে এত টাকার বিল, তাই ও মানে ওইখানেতে দেখবা সব কিছু লেখা থাকে, কী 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 কিনেছে সবগুলোই লেখা থাকে, কোন দোকানেতে কোন দোকানের থেকে নিয়েছে, কোন মলে নিয়েছে, সব কিছুই লেখা থাকে, পুরোটা ডেট সময় সব লেখা থাকে, সব লেখা আছে। আর সেই যেই দিনকে এইটা দেখছে সেই দিনকেই এবার শাড়ি টাড়ি যেহেতু লেখা, শাড়ি জুতো কুর্তি সব কিছু লেখাও ভাবছি লেডিসের পারফিউম থেকে নিয়ে সব কিছুই ছিল, মানে অনেক কিছু। এবার ভাবছি যে এত কিছু আমার হাজব্যান্ড আমাকে তো দেয়নি কিনে এখন অবধি। তারপর ও ঘরের মধ্যে সব জায়গা খুঁজছে জিনিসগুলো, হয়তো আমাকে সারপ্রাইজ দিতে পারে, হয়তো কিনে কোথাও রেখেছে। কেন এটা কালকের কথা, আর আজকে যেহেতু ওর একদিন পরে ও দেখছে বিলটা, এবার ও আবার ওইগুলো খুঁজলো, কিছুই পেলো না। তারপর ওর নিজে এই কথাটা না ও ভাবলো আমার বান্ধবীকে বলবো, কেন ওর যেহেতু যেই বান্ধবীকে বলবে যার সাথে ওর হাজব্যান্ডের অ্যাফেয়ার চলছে তাকে বলবে, কিন্তু ও তো জানে না কি আমার হাজব্যান্ডের ওর সাথে অ্যাফেয়ার চলছে। ও কেন বলবে, যেহেতু খুব কাছের, খুব কাছের বান্ধবী, তাই ও ভাবছে যে এইসব কথাগুলো ওকে বলবো। তাই যখন ও ভাবলো এটা বলবো, তখন চট করে ওর মাথায় ঢুকলো যে আমার বান্ধবী ওই মল থেকেই, ও মলটাও চেনে, মানে যার হাজব্যান্ড এত কিছু কিনে দিয়েছে সেও মলটা ভালো করে চেনে, যেহেতু ও অনেকবার গেছে ওই মলে। তাই ভাবছি ওই মল থেকেই কালকে আমার বান্ধবী ফটো ছেড়েছিল আর আমার হাজব্যান্ড কালকেই ওই মল থেকে এত কিছু কিনেছে। তারপর ও না মানে এই দুটো কথাগুলোকে মেলাচ্ছে খুব। মেলানোর পর ও নিজের হাজব্যান্ড থেকে না জিজ্ঞেস করে ওর বান্ধবীকে বলছে যে মলে তুই কী কী কিনেছিস। তখন দেখবে না ও তো কিছুই জানে না, মানে ওই বান্ধবী ওর কিছুই জানে না, ওর মাথায় শুধু ঢুকেছে, ওর ওই বান্ধবীর মাথায় এইসব ঢুকেছে। কিন্তু কিন্তু এই বান্ধবী যে সব কিছু কিনেছে ওর হাজব্যান্ড থেকে, ওর মাথায় তো এখনও অবধি কিছুই ঢোকেনি আর কিছুই ও জানে না। ও জানে ওর হাজব্যান্ড কোনো দিন ওর নিজের ওয়াইফকে ওর ওয়াইফকে বলবে না, তাই ও তো জানে ভালো করে। এবার ও বলছে হ্যাঁ শাড়ি নিয়েছি, জুতো নিয়েছি, কুর্তি নিয়েছি, এইসব এইসব সব বলছে। এবার না দুটো তিনটে জিনিস ও নিজের থেকেই বললো, আর ওই দুটো তিনটে জিনিসই ওর লিস্টে মিলে গেছে যে এই সব জিনিসগুলো বলেছে। তারপর ও বলছে যে ও কিছু না বলে চট করে শুধু এইটাই বলে যে শাড়িটা কি তুই 13,000 টাকার দামে নিয়েছিস? ও বলছে মানে অবাক শুনে যে ব্যাপারটা কি, আমি তো সত্যি 13,000 টাকায় নিয়েছি, কি ওর হাজব্যান্ড বলে দিল নাকি, এটা ভাবছে। একদম চুপ, কিছুই কথাই বলছে। বলছে কেন কি হলো, 13,000 টাকায় শাড়ি নিয়েছিস তো? বলছে যে না তো। বলছে কেন, আমি তো আমার হাজব্যান্ড তোকে আমাকে বললো যে হ্যাঁ 13,000 টাকা দামে শাড়ি কিনে দিয়েছি, জুতো কিনে দিয়েছি, এত টাকার দামে, এত টাকার দামে, এটা সব মানে মানে যেই ওর হাতে যেহেতু লিস্ট, ও লিস্টে এক একটা এক একটা জিনিসের নাম পড়ে পড়ে বলছে এত টাকা এত টাকার জিনিস সব কিনে দিয়েছে তোকে। আমার হাজব্যান্ড তো সবই বলছে। ও বলছে কি বলছিস, তোর হাজব্যান্ড আমাকে কেন বলতে যাবে? ও কোনো মতে এগুলো কিন্তু এই করছে না। লাস্টে ও ধরা পড়ে গেছে, মানে সব কথা বলতে বলতে লাস্টে ও বলছে, ভাবছে যে ওর হাজব্যান্ডই যখন এইসব বলেছে, বলছে হ্যাঁ তোর হাজব্যান্ডই কিনে দিয়েছে করেছে। তারপর যা হয়, মানে ওর নিজের হাজব্যান্ডকে বাড়িতে কি বলেছে ভগবান জানে, কিন্তু এইখানে এসে মানে দুজন স্কুলে এসে মারপিট ঝামেলা সব যত। আর এই সব কথাগুলো আমরা সেই ঝগড়ার মধ্যেই সব কিছু জানতে পারি। মানে কি কাণ্ড আর কি কাণ্ড বন্ধুরা, মানে মানে এই দুটো বন্ধুত্ব, মানে ভালো একটা বান্ধবী কোন পথে চলে গেল আর কী সব হলো।
এবার সব জিনিস যেহেতু ও ওকে বললো যে তুই সব জিনিস আমাকে দিবি, নাহলে তোর হাজব্যান্ডকে আমি সব বলে দেবো। ওর হাজব্যান্ডকে বলিনি এখন অবধি, বললো বলে দেবো। ও নিজের হাজব্যান্ডকে না জানতে পারে এরকম ভেবে ও বউটা বললো আমি সব কিছু দিয়ে দেবো, প্লিজ তুই আমার হাজব্যান্ডকে কিচ্ছুই বলবি না। একটা মানে প্রেস্টিজের ব্যাপার তো, যে খারাপ লাগবে, তাই বললো। আর ও ওর নিজের হাজব্যান্ডকে কী বলেছে সেটা জানি না, ওর হাজব্যান্ডকে বলেছে কি না, কিন্তু হ্যাঁ ও বললো কিচ্ছু বলবি না, আমি ক্ষমা চাইছি, তোর পা পড়ছি। আগে তো মারপিট করলো, তারপর ক্ষমা চাইলো, হাত জোড় করলো, বললো আমি তোর পা পড়ছি, প্লিজ আমার হাজব্যান্ডকে কিছু বলবি না, আমি সব জিনিস এনে দিয়ে দেবো। আর তুই বললে আমি এখনই 1 ঘন্টা পরেই এসে দিয়ে যাচ্ছি সব জিনিস, প্লিজ কিছু বলবি না, তোর হাজব্যান্ডের সাথে আমি কোনো দিন কথা বলবো না, কোনো কন্ট্যাক্ট রাখবো না, কিছু না। সব কিছু বলার পর সব কিছু কি ওইখানে মিটে গেছে জানি না, মানে সে এইখানে মানে এত কিছু জানার পর আমি চলে এসেছিলাম, তারপর জানি না কি হয়েছে। হ্যাঁ পরের দিনকে জানতে পারি যে ওদের মধ্যে কোনো কথা নেই, কিছু নেই। আর কি হয়েছে ভগবান জানে, কেন এর আগে আমি কিছুই জানতে পারিনি। মানে উনি ওই মহিলাটা নিজের হাজব্যান্ডকে জানিয়েছে কি না জানি না, আর ওর হাজব্যান্ডকে ফোন করে জানিয়েছে কি না সেটাও জানি না। হ্যাঁ এই এতটুকুই যদি আমি শুধু স্কুলে জানতে পারলাম। তাই এই বন্ধুত্বটা যদি ওরা দুজন বান্ধবীরা ভালো করে রাখতো তাহলে খুব ভালো ছিল, আর থাকতো সারা জীবন এরকম ঘুরতো আর এনজয় করতো। কিন্তু একটুখানির জন্য সব শেষ হয়ে গেল, সব শেষ। যাই হোক বন্ধুরা, মানে এটা শুনেছিলাম স্কুলে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আমার মনে হয় না এইসব ছোটোখাটো এইসব ব্যাপার না এখনকার খুব বেশি হচ্ছে, খুব বেশি। কেন সেখানে যখন সবার মুখ দিয়ে আমি যখন শুনছি না, বলছে এইসব খুব কমন হয়ে গেছে এখন, এর সাথে ওর, ওর সাথে ওর, এটা খুব কমন, এগুলো এখন হচ্ছে, এখানে সব কিছু এইসব সব জায়গায় শোনা যাচ্ছে। এটাও খুব বড় একটা ব্যাপার না, এখন সব জায়গায় এগুলো সব চলছে। যাই হোক আমি জানি না এগুলো কি সব জায়গায় চলছে, নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.